তো এখন আমি রান্নাতে আসলাম। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা আমি তেলে দিব। আর আজকে বাইরের পরিবেশ অন্যরকম, অনেক বাতাস উঠাইছে। রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম।
আর দেখেন আমার বোন প্যাক লাগাইছে,
তুমিও লাগাইছো।
আর কারেন্ট। এই যে দেখেন, ও সকালে ভাতও খেলে পরোটা খেলে, আবার আম্মুর ভাগ ছুটাচ্ছে।
তুমি খাবা?
না,
কি ডেভিল?
শয়তানকে শয়তান বলবো না।
চুপ করো। ডেভিল আমি ডাল।
তো এখন আমি আলু ভাজিটা রেডি করে নেই মেখে চুখে। হ্যাঁ, এখানে একটা টমেটো দিছি, এই দেখো এদিকে রসুন, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, হ্যাঁ সব কিছু দিয়ে মেখে চুখে রান্না। এখন দিব, ভেঙে দিয়ে হলুদের গুঁড়া দিব।
লবণের গুঁড়া। লবণের
আর চুলাটা আমার জীবনটা শেষ করতেছে।
এই ডেভিল।
তুমিও সেম টু you.
এখন হাত দিয়ে মাখায় নেই সুন্দর করে। আজকে ভাজির পরিমাণটা বেশি, এই জন্য একটা বিরাট বড় কড়াই বাইর করে আনছি।
আম্মু, ভাজির পরিমাণ বেশি হলেও মাছের পরিমাণ খুবই কম।
মাছটা তোমরা মাছের কি করবা বুঝছো, এভাবে নিবা, হ্যাঁ এভাবে নিয়ে নাকে নিয়ে সেন্ট নিবা আর আলু দিয়ে মেখে মেখে খাবার, তার সঙ্গে ডাল ফ্রি।
আরে নিচে নামে আসো, মাথাটা ঘুরতেছে।
শুরু হয়ে গেল আম্মু।
হাত দিয়ে ভালো করে মাখাইলে না সব ময় মশলাগুলা মাছের মধ্যে ঢুকে যাবে, ছোট মাছটা।
আনো আশরাফি, আমি একটু খাবো। ডেভিল নিয়ে আসো।
যাই হোক, ভাজিটা এভাবে রান্না করলেই সেই স্বাদ, বুঝছো? কার কার এরকম ভাজি খাওয়ার ইচ্ছা আছে এবং খুব পছন্দের খাবার, তারা তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর একটা লাইক দিবেন। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি হাত ধুয়ে সামান্য একটু পানি দেবো।
ডেভিলের সিস্টার।
ওটা খুলে দেয়। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এখন চুপ, ওখানে বলাও, তারপর গান কেমন থাকবেন তোমরা।
মজা রাগ করছো? হ্যাঁ, রাগ করছো? কথা বলবে না আর।
ভাত খাবে মাছ ভাত।
আজকে অনেক সমস্যা হচ্ছে, কারেন্ট থাকতেছে না, লাইন পাইতেছে না, চুলার সমস্যা।
কারেন্টও চলে যাচ্ছে। ডালটা একটু বলক মারলে নামাই নিব, তারপরে ভাজিটা বসাবো। ডালটা হয়ে গেছে, নামাই নিব। ভাজিটা এখন উঠাই দিই।
এটা
এই যে ভাজিটা আমার এখানে রান্না হোক, আর এদিকে আমি ডালটা নামাই নিই। ভাজিটা একবার নেড়ে দিতে হবে, এপিট ওপিট করে দিতে হবে, নাহলে আবার এক সাইডে আলুগুলো আর মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি নামাই নেব। এই হলো মাছের ভাজি আলু দিয়ে। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। রান্নাটা শেষ শোনা যাচ্ছে?
জোরে বলো।
এখন রান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া করবো আমরা।
এটা আমাদের ভাজির কালার।
আচ্ছা, কারেন্টটা আমাকে অনেক ডিস্টার্ব দিছে, তো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো।